International Star Film Festival Award পেলেন মৃণাল দেববর্মা। ত্রিপুরা সিপাহীজলা জেলা জম্পুইজলা মহকুমার প্রত্যন্ত অঞ্চল পেকুয়ারজলা গ্রামের একজন প্রতিভাবান চলচ্চিত্র পরিচালক মৃণাল দেববর্মা জাতীয় ও আন্তর্জাতিক চলচ্চিত্র জগতে একাধিকবার সম্মাননা ও পুরস্কার পেয়ে নজির সৃষ্টি করেছেন। 9 মার্চ রবিবার কলকাতায় অনুষ্ঠিত International Star Film Festival Awards অনুষ্ঠানে তিনি ভারতের সেরা পরিচালকের পুরস্কার লাভ করেন। এছাড়া তার স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র হর ঘর তিরঙ্গা একই উৎসবে সেরা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের পুরস্কার পেয়েছেন তিনি। এই কৃতিত্ব ভারতের global independent film festival এবং বেঙ্গালুরুতে video tape short film ফেস্টিভ্যালে তার পূর্ববর্তী জয়ের পর এসেছে, যেখানে হর ঘর তিরঙ্গা শীর্ষ সম্মাননা জিতেছে তিনি। মৃণাল দেববর্মা কৃতিত্বের জন্য যাদের সহযোগিতায় এই সফলতা অর্জন করতে পেরেছেন, তার পুরো দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। মৃণাল বাবুর সফলতা তার প্রতিভা প্রদর্শন করে এমন আরও ব্যতিক্রমী চলচ্চিত্র তৈরি করতে এবং আন্তর্জাতিক উৎসবে অংশগ্রহণ করতে আগের চেয়েও বেশি দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন তিনি। স্থানীয় সম্প্রদায় মৃণাল দেববর্মার সাফল্যে রোমাঞ্চিত। তার কৃতিত্বে খুশি মহকুমা সহ রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। জম্পুইজলা থেকে জাকির হোসেনের রিপোর্ট।
নমস্কার, আমার নাম মৃণাল দেববর্মা। আমি ককবরক ফিল্মের director and film maker. আজকে আমি খুবই আনন্দিত। International star film ফেস্টিভ্যালের পক্ষ থেকে আমি Indian best ডাইরেক্টরের সেকেন্ড পজিশনে অ্যাওয়ার্ডটা পেয়েছি। এছাড়াও আমার হর ঘর তিরঙ্গার বেস্ট ককবরক ফিল্মের অ্যাওয়ার্ডটা পেয়েছি। এই অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমার সমস্ত টিমকে আমি ধন্যবাদ জানাই। আমার ত্রিপুরাবাসীর সমস্ত জনগণকে আমি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। Khulumkha naitongnai khapangni joto takhuk tei bukhuk songno. Ang tini belai no excited, tamni hwnba ang International Film Festival Award ni bwkhaktwi Best Indian Director ni second position award mankha. Bono karwibo Har Ghar Tiranga ni Best Kokborok Film Other Language o award mankha. Boni bagwi ang ani team ni joto khajani takhuk tei bukhuk songno khabai hamjakmung tei chibai yapharo. Ani team ni joto crew members songno khabai hamjakmung tei chibai yapharo. Thangnai o Kokborok language add kwrwi tongmani, finally tabuk oro chini Kokborok language bo kaijak belai no khatungma kok, tamni hwnba chini Kokborok tabuk international language o platform o add wngmani bagwi ang belai no kha kaham tei hamjakma feel khaio. Hingkhe jotono no haino hai hamjakma tei chibai yapharo.